মহান মে দিবসেও বিএনপির নেতারা একজন আরেকজনকে সরকারের এজেন্ট মনে করে, বললেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না, তাদের ভাঙনও চাই না, তারা নিজেরা নিজেদের ভাঙনের জন্য দায়ী। তাদের ঘরে এত শত্রু যে ধ্বংসের জন্য বাইরের শত্রুর প্রয়োজন হবে না। বুধবার পহেলাই মে বিকেল তেইশ বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে শ্রমিক লীগ আয়োজিত শ্রমিক সমাবেশ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের আরও বলেন, ফখরুল সম্পর্কে ভেতরের অনেক কথা শোনা যায়, নেতাদের কারো সঙ্গে কারোর মিল নেই, যাকে পছন্দ হয় না তাদেরকেই তারা সরকারের এজেন্ট বলে, নেতায় নেতায় ঝগড়া করে, একে অন্যকে দোষ দেয়।
নেতাদের কারো সাথে কারো মিল নাই, এক একজনের এক এক কথা। বিএনপির ভেতরই এখন যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট। সরকারের এজেন্ট নেতায় নেতায় ঝগড়া করে একে অন্যকে বলে। এই বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না। এই বিএনপি ভাঙ্গন আমরা চাই না, কিন্তু বিএনপি যেই অবস্থায় আছে তারা নিজেরাই নিজেদের ভাঙ্গনের জন্য দায়ী হবে। তারা নিজেরাই নিজেদের নিজেদের পতন ঘটানোর জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরের শত্রুর কোনো প্রয়োজন হবে না। হবে? এখন বিএনপি নেতারা লজ্জা শরম নাই।
আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ এমপি, সাংগঠনিক সম্পাদক জনাব মির্জা আজম এমপি ও সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আফজাল হোসেন। আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতিত্ব করেন জাতীয় শ্রমিক লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর কুতুব আলম মান্নান এবং সঞ্চালনা করেন জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক জনাব আলহাজ কে এম আজম খসরু। উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক লীগের কার্যকরী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন মিয়া, সহসভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ শরফ আলী, মোহাম্মদ মহসিন ভুইয়া, আকসার ইবনে শায়েখ খাজা, যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, সাংগঠনিক সম্পাদক আলহাজ কাউসার আহমেদ পলাশ, মোহাম্মদ আনিসুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, দপ্তর সম্পাদক এটিএম ফজলুল হক, অর্থ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ মোতালেব হাওলাদার, শিক্ষা ও সাহিত্য সম্পাদক মোহাম্মদ শহীদ ডাকুয়া, মহিলা সম্পাদিকা প্রমীলা পোদ্দার, শ্রমিক কল্যাণ ও উন্নয়ন সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান, ট্রেড ইউনিয়ন সমন্বয়ক বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফিরোজ হোসাইন, তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ গাজী আজিজুর রহমান, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক শেখ আলাউদ্দিন আল আজাদ মিলন ও কার্যকরী সদস্য এস এম সেলিম আনসারি। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, ঢাকা জেলা বিভিন্ন অঞ্চল কমিটি, মহিলা কমিটি, যুব কমিটি, জাতীয় union craft federation, basic union থানা ও ওয়ার্ড শাখার সর্বস্তরের নেতাকর্মী। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মাতবরের নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে দক্ষিণস্থ বিভিন্ন থানা এবং ওয়ার্ড আয়োজিত শ্রমিক সমাবেশ ও আলোচনা সভায় তেইশ বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে এসে অংশগ্রহণ করেন। শ্রমিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, শ্রমিকদের অধিকার দিবসে আমি বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। নেত্রী যা করেছেন ভবিষ্যতে আরও করবেন। নিজেদের মধ্যে ঝগড়া করে শত্রুতার সৃষ্টি করবেন না।